কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো, তার সাথে সাথে আমরাও যেন ভালো থাকি। একটা সুন্দর সকাল, একটা সুন্দর সকাল হয়েছে। তো সুন্দর সকালে একটা সুন্দর ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার আশা রইল পুরোটা দেখবে তোমরা। আর আমি কোনো সময় বলি না লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এইসব আমার ভিডিওতে দেখবে কম কম বলি আমি। কারণ 4 বছর ধরে ভিডিও করছি তো, কোথাও গিয়ে যেন মনের মানে আর কি আশা ভরসা এগুলো কোথাও গিয়ে যেন হারিয়ে যাচ্ছে। তো সে আশা ভরসাটা মনে থাকলে তখন আসলে বিশ্বাস এইসবগুলো হয়। তো আশা ভরসা বিশ্বাস আস্তে আস্তে কোথায় যেন হারিয়ে যাচ্ছে, যার জন্য ওই সবগুলোর অভাব মানে অভাব পড়ে গেছে বলেই আর বলা হয় না তোমাদের যে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে। তো এইসবগুলো আর বলা হয় না। তো আজকে বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, একটা ছোট্ট লাইক করে দিও। শুধু লাইকের অপশান এই দেখবে ভিডিওটা, এই ভিডিওটা যে তোমরা দেখছো ওইখানটায় কিন্তু একটা লাইকের অপশান আছে। এই ভিডিও করতে কিন্তু খুব সোজা নয়, জানো তো। তো তোমরা লাইক করে দিলে আমার ভালো লাগবে যে এতগুলো মানুষ আমাকে মন থেকে ভালোবাসে। সবাই ভিডিও দেখলেই তো আর মন থেকে ভালোবাসে না। তো আসলে পছন্দ মানে মনের একটা পছন্দ আছে, মনের ভালোবাসা আছে। তো একটা লাইক করে দিলে সেখানে আমি বুঝবো যে মন থেকে আমার ভিডিওটা দেখেছে, আমাকে একটা লাইক করেছে। তারপরে কমেন্ট করে যদি জানাও যে আমার এই দেখো এই জায়গাটা তোমার খুব ভালো লেগেছে, এই ভিডিওটা এইখানটা এই জায়গাটা খুব ভালো লেগেছে, কিংবা এই দেখো এই জায়গাটা ভুল হয়েছে, তো কমেন্ট করে তোমরা জানিও। এরম হয়তো তোমরা আমাকে একটু বেশিই ভালোবাসো, এরমও মানুষ আছে। তো তারা একটু তোমাদের শেয়ার করার মতন অনেক জায়গা আছে, ফেসবুক আছে, তারপরে হোয়াটসঅ্যাপ আছে, অনেক জায়গা আছে। তো সেইগুলোতে একটু শেয়ার করে দিও। ব্যাস এতটুকুই। <laughs> তো আমি এখন সংসারের কাজ, সংসার করছি, আমার মতন মানুষ সংসার করছি। বলেছিলাম সংসার করব না, সেগুলো অতীত, এখন বর্তমান আমি সংসার করছি স্বামী সন্তান নিয়ে। তো চেষ্টা করি তাদের যাতে আমি ভালো রাখতে পারি।
সংসারের কাজও সব আস্তে আস্তে, খুব জোরে করতে পারি না, আস্তে আস্তে সব করি। এখন সকালবেলায় চা খাওয়া হয়ে গেছে আর বিছানা তোলা হয়ে গেছে, ঘর বারান্দা ঝাঁট দিয়ে নিয়ে এবার ঘরটা মুছবো। খুব এমন যে আমার ঘর বাড়ি নোংরা থাকে তাও কিন্তু নয়, আবার এক একজনাদের ঘর খুব সুন্দর গোছানো থাকে তাও কিন্তু নয়, কিন্তু মিডিয়াম রেখে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমি যেরম মানুষ, আমার মেয়ে যদি একটু গুছিয়ে রাখতো, ও টাইম পায় না সে একটা কথা, আবার যারা সত্যি সত্যি গুছিয়ে রাখে ঘর বাড়ি মেয়েরা, তারা ওইটুকু টাইমের মধ্যে ঠিক গুছিয়ে রাখতো, কিন্তু আমার মেয়েটা সেরম নয়, বুঝেছ? ও যতটুকু থাকে একটু কার্টুন, একটু ফোনে, ফোনটা যতটুকু নেয়, সেই বিটিএসদের ভিডিও আছে না, ওই বিটিএসদের নিয়ে ব্যস্ত থাকে। তো এ দেখো ডিম ভাজছি, কালকে একাদশী ফেলেছি তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এই একটা ডিমের বড়া ভেজে আমি আর ফাল্গুনি দুজনে ভাগ করে খেয়ে নেবো। তো ডিমটা ভাজছি, ভাতটা হয়ে গেছে, দেখলে চান করে আসলাম, ভাতটা বসিয়ে দিয়ে তারপর চান করতে গেছিলাম যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমার আবার আমি যে আগের দিন খাইনি বলে পরের দিন আমার তাড়াতাড়ি খিদে লেগে যাবে তা কিন্তু নয়, আমার ওই সেই যেমন খিদে লাগে তেমনই খিদে লাগবে। আমার এই যেগুলো করে নিলাম ঠিক আছে রান্না, এখন 11:30 মতন বাজে, আমার ওই 12টা 12:30টার দিকে খুব খিদে পায়, মানে খিদেটা আর কি খুব পেয়ে যায়, এরম জোরালো খিদে পেয়ে যায়। ফাল্গুনি পড়তে গেছিলো আজকে রবিবার, 7:30টার সময় পড়তে গেছে, দিয়ে কিন্তু আসতে 11টা বেজে গেছে। তো এসেই বলছে যে আমার খুব খিদে পেয়েছে, কী খেতে দিবা দাও। তা আমি বলছি আমার তো ভাত হয়ে গেছে, তো এখন আবার তোকে কী খেতে দেবো, আমি ভাত খেয়ে নিবি, ডিমটা ভাজিয়ে দিয়ে একবারে ভাত খেয়ে নিবি। তো বলছে কেন চা, মানে ও এসে যখনই আসে একটু চা খায়, পড়তে টড়তে গেলে আমি রেখে দিই চা, নিমকি, তারপরে দুটো মুড়ি মাখিয়ে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা। ও আবার জন্মভূমি চানাচুরটা পছন্দ করে, আর আমি একটু মিষ্টি চানাচুর পছন্দ করি, তো এরমভাবে ও খায়। তো আজকে ও বলল যে মানে আর কি চানাচুর দিয়ে মুড়ি মাখাবে। আমি বললাম যে না, এখন আর মুড়ি মাখাতে হবে না, আমি ভাত মাখাচ্ছি, খেয়ে নে। তো ভাত খেয়ে নিয়েছিল। আর এখন আমি দেখো ভাত টাত খেয়ে, ফাল্গুনি কালকে মাঠে গেছিলো, তো আজকে রবিবার, আজকে মাঠ ছিল না, রবিবারে ওদের মাঠ ছুটি থাকে, তো তার জন্য আমি আর কালকে জামা প্যান্টটা ওর কেচে দিইনি। মানে একাদশী পেলেছিলাম তো ভালো লাগছিল না। একটা উপোস করে আমরা শুধু মানে আর কি শরীরের আমাদের পারছিলাম না এই সেই বলি, কিন্তু এগুলো উচিত নয়। কিন্তু কি করব বলো, শরীর তো যা হবে তাই মুখ দিয়ে বেরিয়ে আসবে। তো তোকে এইগুলো মেলে টেলে দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছিলাম যে দেখো এইগুলো মেলা হয়ে গেছে। এবার আমি নিচে চলে যাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে একটু শোবো। তো এ দেখো নিচে নেমে আসছি, তো আমি একটু শুয়েছিলাম। আর আজকে হলো 15 তারিখ, আর কালকে ছিল 14 তারিখ। তো আমি একটু এখানে নিচে মানে সিঁড়ি দিয়ে নেমে গিয়ে আমি একটু নিচে গিয়ে শুয়েছিলাম, টিভিটা চালিয়েই রেখে গেছিলাম। তো আমি শুয়ে আছি, দিয়ে প্রতিমা আবার আমাকে ডাকলো, বলে দিদি আমার মাংসটা একটু রান্না করে দিয়ে যেত। তো 14 তারিখ 15 তারিখ কেন বললাম, ওই ঘরে ফাল্গুনি ভাত বাড়ছে, গিয়ে খাবো, এখনই ভয়েস ওভার দিলাম। তো আজকে 14 তারিখে মনীষার জন্মদিন ছিল, আজকে 15 তারিখ। কালকে যেহেতু একাদশী ছিল তার জন্য কিছু করে দেওয়া হয়নি ওকে, মনীষাকে। তো আজকে একটু কলমি শাক ভেজেছে আর মাংস করেছে। তো আমাদের গরিবের ঘরে ও তো বড় হয়েছে, ও খুব করে বলছিল কিন্তু যে পাঁচ তরকারি মানে একটু পছন্দ করে, পাঁচ তরকারি রেঁধে দিলেই ভালো হতো, তাই কেক কাটবে বলছিল। তো ও আশা করে বলছে যে কেক কাটবে, তো তার জন্য একটা ওর মা বলল যে ঠিক আছে তাহলে একটা কেক এনে দিয়ে একটা কেক কাটা হবে। তো দেখো ফাল্গুনি, মানু, তারপরে ফাল্গুনির আর একটা বান্ধবী মৌমিতা, ওরা তিনজনে মিলে গিয়েছিল। তো আমাদের এইখানে মানে ভালো জিনিস আর কি ওই ইয়েতেই পাওয়া যায়, ওই পারুলিয়াতেই পাওয়া যায়। কেকটা এনেছিল, খুব সুন্দর খেতে ছিল কিন্তু কেকটা। আর এরকম এই জামাটা পুজোর সময় অনলাইন থেকে মনীষা নিয়েছিল। জামাটা বেশি দাম নয়, কিন্তু জামাটা খুব সুন্দর হয়েছে। এই দেখো হাবলুটা দেখা যাচ্ছে কিনা ওকে দেখতে
হ্যাঁ।
খুদে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Manisha.
সহ্য নে, ফট করে কেটে দিই। বলা সহ্য দিইনি।
Happy birthday to you.
অপমান।
তো যাই হোক, ছেলে মানুষ যেরম পারলো সেরম করলো ওর মা। একটা কেক নিয়ে এসে সন্ধেবেলায় একটু ছোট্ট করে নিজেরা কাটা হলো। আর কেকটা নিয়ে আমরা বলছিলাম যে ওদের ঘরে আগে দাও, দিদিদের ওদের খাইয়ে দাও। তো দিদিরা আবার বললো যে আগে তোর মাকে দিয়ে আয়, তারপর আমাদের দে। তো তার জন্য ওই ধারে দিতে গিয়েও আবার এখানে চলে এলো। আর ওর কোনটা এনেছিল জানো কেকের? ক্রিমটা এনেছিল। তোর মা বললো কিচ্ছু তো টেস্ট পেলাম না, ক্রিম ওটা। আর হাবলুরটা দেখো, আমি বলছি যে আগে হাবলুকে দে, হাবলুকে দে, তো ও জানি না তখন ওই দেখো দিয়েছে আবার। তখন কি বলো তো, অত আর ইয়ে থাকে না, মাথায় থাকে না, মানে কাকে আগে দেবো কাকে পরে দেবো, খিচিবিচি লেগে যায়। তো যাই হোক, মনীষা পারছে না কাটতে, ফাল্গুনিকে বললাম যে তুই কাট, দিয়ে সবাইকে দে। তো সত্যি কেকটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। তো এই কেকের দোকানটা অনলাইনেও ছাড়া আছে, দেখলো ফাল্গুনি সার্চ করে। ফাল্গুনি ওই সবের মানে খুব ওস্তাদ আর কি। আমার মেয়ে সংসারের কাজ সব পারে, কিন্তু হয়তো সময়ের অভাবে করতে পারে না, কিংবা যখন সময় থাকে তখন ও তো আর অত বুঝতে পারে না। ছেলে মানুষই ধরো এখন ও বড় হলে কী হবে, ওর মনটা ছেলে মানুষের, যে মায়ের কষ্ট হচ্ছে কি কিছু, সেসবও অত বোঝে না। তো এমনি ওর সাজানো ইয়ে করা ওই সব ওর খুব এক্সপার্ট আছে। তোমার একটা বিয়ে থা কাজ হলে সেই সব ভোজ টোজ দেওয়া। তো চলো ফাল্গুনি আজকে ভাতটা সন্ধেবেলায় বাড়ুক আর আমি খাবো।